হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আপনাদের পছন্দের মরিয়ম শাড়ি ঘরে। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম, দেখেন এগুলো পার্টি ওয়ার্কের গর্জেস দামি দামি শাড়িগুলো নিয়ে আসলাম। আজকে একটা ধামাকা অফার দিব, যেগুলো এক একটা শাড়ি পনেরো হাজার, বারো হাজার, তেরো হাজার, দশ হাজার বিভিন্ন প্রাইসে সেল করে যারা দামাদামি করে বার্গেনিং করে সেল করে তারা। তো আমাদের এখানে আসলে আপনার একটা ফিক্সড প্রাইস ধামাকা হোলসেল প্রাইসে থাকবে। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস আমরা দিচ্ছি মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে মাত্র চার হাজার পাঁচশো টাকা। চাইলে আপনারা সেমি ব্রাইডালের জন্য ইউজ করতে পারবেন, আর চাইলে কিন্তু পার্টির জন্য ইউজ করতে পারবেন। এগুলো মিনিমাম পার্টির জন্য ইউজ করে, আর শাড়িগুলো গর্জেস থাকার কারণে এগুলো ব্রাইডালের জন্য ইউজ করতে পারে। তো আমরা প্রথমে যে কালারটা আপনাদের জন্য খুললাম গোল্ডেন কালার, দেখেন সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। এটার ভিতরে কিন্তু একটা রেপ্লিকা হয়, রেপ্লিকাটা কিন্তু আপনার স্টোন ছাড়া হবে, ওটার জরির গ্লেজটা এরকম হবে না। রেপ্লিকা ওটা দেখবেন মেত মেতা লাগবে, আর জর্জেট কাপড়টাও কিন্তু ভালো হবে না। এটা হলো জিমিচু শিফনের ভিতরে দেখেন গোল্ডেন কালার, প্রাইস কিন্তু পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা একটা গর্জেস দামি শাড়ি, পাটি শাড়ি পেয়ে যাচ্ছেন। ব্লাউজ পিস হবে এটা, দেখেন হাতে পিঠে বর্ডারটা হবে, প্রাইস পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। দেখেন sea green colour, sea green কালারটা দেখেন কত সুন্দর শাড়িটা, দেখেন সম্পূর্ণ স্টোন দিয়ে ভরাট কাজ করা হবে, একদম রেশমি জরি দিয়ে কাজ করা শাড়িগুলো, একদম পিটানো কাজ। প্রাইস কিন্তু পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা দেখেন কত গর্জেস পার্টি ওয়ার্কের লাক্সারি শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মরিয়ম শাড়ি ঘর থেকে। তো যারা আমাদের লোকেশন অনুযায়ী চলে আসতে চান, আমাদের লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেট তৃতীয়তলা। আমাদের দুইটা শোরুম কিন্তু নূর ম্যানশন মার্কেট তৃতীয়তলা আপনাদের জন্য আমরা নিছি। তো আমাদের একটা শোরুম বিশ নম্বর, একটা বাইশ নম্বর, দোনোটা শোরুমে আপনারা চলে যাবেন। আর শাড়িগুলো কিন্তু ধামাকা একটা অফারে পাবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা। দেখেন মিষ্টি কালার, দেখেন এটা কুচির পাটটা দেখেন কত গর্জেস। এটার ডিজাইনটা কিন্তু একটু ব্যতিক্রম, ছোট করে একটা আঁচল হবে, আর বুকের পাটটা কিন্তু একটু ছোট হবে, আর কুচির পাটটা দেখেন একটু মিডিয়াম পার হবে, একটু চওড়া থাকবে কুচিতে এই পাটটা। প্রাইস কিন্তু সেম মাত্র চার হাজার পাঁচশো টাকা। দেখেন bottle green colour, bottle green colour দেখেন কত গর্জেস শাড়ি, দেখেন কত গর্জেস শাড়ি বটল গ্রিন কালার ভিতরে প্রত্যেকটা শাড়ি কিন্তু অসাধারণ। প্রাইস কিন্তু মাত্র চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা দেখেন কত গর্জেস পার্টি ওয়ার্কের এবং সেমি ব্রাইডাল শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার কালারটা দেখেন কত সুন্দর স্টোন ওয়ার্কের কাজ করা। দেখেন ফুল বডিটা কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে একদম। দেখেন স্টোনগুলো কত গ্লেজি স্টোন, দেখেন দূরের থেকেও কিন্তু বোঝা যাচ্ছে যে স্টোনগুলো আছে। তো শাড়িগুলোর প্রাইস আমরা দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা, এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন ওয়াইন জাম কালারটা অসাধারণ, দেখেন আমার মামার মতো চিকচিক করে, উপরে চিকচিক, দেখেন কত গর্জিয়াস স্টোন ওয়ার্কের কাজ করা শাড়িটা ওয়াইন জাম কালারের ভিতরে। প্রাইস কিন্তু আমার মামার মতো চিকচিক। এই যে দেখেন আমার মামাকে পাবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে আসলে, সাইফুল মামা। প্রাইস কিন্তু মাত্র চার হাজার পাঁচশো টাকা। আমার মামার মুখে কিন্তু অনেক মধু, মনের ভিতরে অনেক বিষ।
দেখেন পিচ কালারের ভিতরে দেখেন কত সুন্দর একটা শাড়ি, পিচ কালারের ভিতরে প্রাইস কিন্তু পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। তো সবাই চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে, কিন্তু রাব্বি ভাই আছে, তারপরে যে আমাদের জসিম ভাই আছে, সাইফুল মামা আছে। আপনাদের সার্ভিসের জন্য ওরা সবসময় নিয়োজিত থাকে, আপনারা আসলে এখানে সার্ভিস ভালো পাবেন। আর আমাদের এখানে কিন্তু শীতাতপ নিয়ন্ত্রিত আছে, আমাদের এসি করা আছে, আপনারা কিন্তু আরামে কেনাকাটা করতে পারবেন। আর যারা বিয়ের কেনাকাটা করবেন, লেহেঙ্গা কিনবেন প্রচুর পরিমাণ, দেখেন আমাদের লেহেঙ্গার কালেকশনগুলো দেখেন, গুজরাটি লেহেঙ্গা নেটের উপরে দামি দামি লেহেঙ্গা আছে। আবার কম প্রাইসেরও যদি আপনারা কিনতে চান ব্রাইডালের জন্য, পার্টি ওয়ার্কের জন্য, সেটাও পাবেন, সব পাবেন। এখানে আসলে কোনো মানে আপনার কেউ না নিয়ে ফিরে যেতে পারবেন না, সব আছে, এ টু জেড কালেকশন আমাদের এখানে আছে, প্রাইসও কিন্তু রিজনেবল। দেখেন এই একটা শাড়ি একদম লেমন কালার ভিতরে স্টোন ওয়ার্কের কাজ করা, প্রাইস কিন্তু পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। দেখেন এই শাড়িটা কিন্তু চাইলে আপনার ব্রাইডালের জন্য নিতে পারেন। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা। এটার সাথে যদি একটা ওড়না ম্যাচিং করে নেন, শাড়িটার প্রাইস মিনিমাম পনেরো হাজার টাকা হবে, পনেরো হাজার টাকা। তো শাড়িটার প্রাইস শুধু আমরা দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি। ব্রাইডাল মেরুন কালার, প্রাইস পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। দেখেন সি গ্রিন কালার, দেখেন রাব্বি যে শাড়িটা ধরছে, রাব্বির চেহারাটা কত ব্রাইট লাগতেছে। এইভাবে যেই আপুই পরবে শাড়িটা অসাধারণ লাগবে, শাড়িটা কিন্তু জাস্ট ওয়াও। আর সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, ব্লাউজটাও কিন্তু গর্জিয়াস, প্রাইসও কিন্তু অনেক কম, মাত্র চার হাজার পাঁচশো টাকা পাচ্ছেন। দেখেন পেস্ট কালার, দেখেন দোনোটা পাড়ে কিন্তু চওড়া পাড়, দোনোটা পাড়ে চওড়া পাড় থাকবে। দেখেন কত সুন্দর দুইটা পাড় থাকবে, ডাবল পাড়, ডাবল লেয়ারের পাড়। দেখেন এই একটা পাড় থাকবে, এই একটা পাড় থাকবে, ডাবল লেয়ারের পাড়। তো এই শাড়িটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা এই শাড়িটা পেয়ে যাবেন। তারপর দেখেন আমাদের ভিডিওর শেষ কালেকশনটা জিমিচু শিফনের ভিতরে একদম ডিপ ওয়াইন জাম কালার, ডিজাইনটাও কিন্তু অসাধারণ, কাজে কোনো লুকোচুরি নাই, একদম প্রচুর পরিমাণ কাজ করা হয়েছে শাড়িটাতে, অনেক সুন্দর স্টোন দিয়েও কাজ করা আছে। তো এই শাড়িটা কিন্তু ওয়াইন জাম কালার ভিতরে প্রাইস কিন্তু পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। তো যারা আমাদের শপে এসে শাড়িগুলো নিতে চান, আমাদের শপে আসার ঠিকানা কিন্তু আমাদের ক্যাপশনে দেওয়া থাকবে এবং আমাদের অনলাইন সার্ভিসের নাম্বারটাও দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ।